Happy birthday,
Dona
Happy birthday
to you.
খাও,
এবার খাও কেক।
মুখে দাও, চামচে কেটে করে খাও।
আমি কেটে দেবো?
হ্যাঁ ওই তো, খাও খা খাও।
হুম, এবার খাও। দেখি, দেখাও, দেখি আমার দিকে দেখো। ভালো
হ্যাঁ মুখটা মায়ের দিকে তাকা।
ভালো। ঠাম্মিকে দাও।
না বাবা, পূজা দিব আমি দিন।
হ্যাঁ হ্যাঁ, এই যে সস, কেক কাটবো। দাঁড়া আমি দেখি আগে বলে দে। এই যে সকাল সকাল চা নিয়ে বসে গেছি, আর এই যে আছে বিস্কুট, বেশ করে খেয়ে নিলাম। আচ্ছা আমি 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 কেক কাটি, তুমি হ্যাপি বার্থডে বলো। বলো
Happy birthday, মা।
কে? মা মা মা।
এনে দিলাম না।
হ্যাঁ পাপাকে একটু দাও, খাবে? খাও, আমি খাবি। দেখে ডোনার বার্থডে, বুকু খেলো। তো তোমরা সবাই দেখতে পেলে সকাল সকাল আমাদের বার্থডে কেক কাটা হয়ে গেছে। ডোনার ডেলি বার্থডে থাকে, আর আমাদের বাড়িতে এসেছে, মানে ওটা আমার একটা ছোট্ট বনু হয়, তো বাড়িতে এসেছে। আর ওকে দেখো বিস্কুট দিয়েছি, খুব সুন্দর একটু একটু করে খাচ্ছে আর বসেই আছে, কোনো কান্নাকাটি করেনি। তো এখন আমরা চলে এসেছি বাপের বাড়ি। তো বাপের বাড়িতে এসে দেখতেই পাচ্ছ বাঁশ টাস লাগানো আছে, হবে ছাদ ঢালাই, তো সেই কারণেই বাঁশ টাস মানে লাগানো আছে, সব কাজ হচ্ছে।
আর আজকে
বাড়ি দেখতে পাচ্ছ সব অগোছালো হয়ে মানে পড়ে আছে। আর এইটা একটা ছোট্ট রুম, এইগুলো মানে এইখানে বাবার মানে দোকানে জিনিসপত্র রাখা হয়। আর চলো আমাদের ছোট্ট রুমটা গিয়ে তোমাদের দেখাই। তো দেখতেই পাচ্ছ পুরো বাড়ি ঘর একদম অগোছালো করা আছে, আর কাজ টাজ হলে তো হবেই। তো এই দেখো এইটা একটা ছোট্ট রান্নাঘর, আর এইটা একটা ছোট্ট রুম। তো এইটার মধ্যে আমরা মানে অনেক স্মৃতি, আমার আর দিদি মানে দুজনে যখন একসাথে থাকতাম। তারপরে দিদি বিয়ে হয়ে যাওয়ার পরে আমি প্রায় পাঁচ বছর মানে একা থেকেছি এই রুমটাতে। অনেক স্মৃতি, মানে অনেকই স্মৃতি। তার মধ্যে দেখো, এই দেখো জানলা দিয়ে একটা মানে ঘুম থেকে উঠলেই দেখা যেত ওই মন্দির, ওটা একটা শিব মন্দির, পাড়ার শিব মন্দির। আর আজকে আমি বাড়িতে এসেছি মানে স্পেশাল কারণে, রান্নার জন্য। তো বাড়িতে ছাদ ঢালাই আছে, আর একটা কথাই আছে না যে যতই দেরি করে হোক না কেন একটু ওয়েট করতে হয়। তো অনেক দিন পরেই মানে এটা একটা স্বপ্ন পূরণই বলা যায় মা বাবার। তো প্রায় অনেক বছর পরেই হচ্ছে ছাদ ঢালাই, তো সেই মানে উপলক্ষে রান্না বান্না করা। তো ভাবলাম যে মানে এমনিতেই তো যারা ছাদ ঢালাই করতে আসে তারা তো মানে খাওয়াতে হয়, তো ওই জন্যই ভাবলাম যে তাহলে রান্না করাই যাক। আর আজকের মেনুতে আছে বেশি কিছু না, একদম হালকার মধ্যে চিকেন মানে মাংসের ঝোল আর বাঁধাকপি দিয়ে যে মাছের মাথা, আর আছে এবারে চাটনি, পাঁপড়, মিষ্টি, এইগুলো তো আগে বানিয়েই রেখেছি। আর এই রান্না আমাদের কমপ্লিট হয়ে গেছে, এবারে খেতে দিয়ে দেবো। আর মানে আমাদের ঢালাই কমপ্লিট হয়ে গেছে, তো এই যে খেতে বসেও গেছে। আর আমার ননদ এসে একটু হেল্প করেছিল, ওদের খাবার দিবা দিবি করেছিল। আর এই দেখো যেইটার জন্যই স্পেশাল, তো এই যে আমাদের ছাদ দেখতেই পাচ্ছ। আর ছাদ ঢালাইয়ের পরে ওই চারপাশটা তো খোলা, তাই জন্য ইট দিয়ে ওগুলোকে মানে একটু ভরাট করে দিচ্ছে, চারপাশটা উঠিয়ে দিচ্ছে, কেন ভাইটাই সবাই তো উঠাউঠি করে না, আর একটু মানে ভয়ও লাগে, খোলা ছাদ থাকলে ভয় লাগে, তাই চারপাশটা ইট দিয়ে ঘেরা দিয়ে দিচ্ছে। আর মানে আজকের মতো কাজ কমপ্লিট। এরপরে আরও অন্য সময় যখন মানে ছাদ খোলা হবে, বাঁশ খোলা হবে, তারপরে কাজ আরও শুরু হবে। তো চলো আজ তোমাদের একটা নতুন রেসিপি দেখিয়ে দেবো বাড়িতে গিয়ে। তো আজকে হবে পিঠে পুলি। তো আমার ব্লগটা সবাই স্কিপ না করে দেখতে থাকো, আর যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ।
দিয়ে দিবেন, ভুল করো।
না।
হ্যাঁ, ঠাকুমার এই গ্লাস খেতে না।
হুম হুম। বাবা পিঠা হলে খুব আনন্দ। না, এই যে ভালো মন্দটা বছরে একবার হয় তো খুব আনন্দ করতো। খালি বলবে বিনা এবছর হবে নি আমাদের। হ্যাঁ।
রাজা ঘুমিয়ে যা। এ রাজা, রাজা, এ রাজা, ঘুম পায়নি?
তো বাড়িতে এসেই দেখলাম মা নারকেলের পুরটা তৈরি করছে, আর তৈরি মোটামুটি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কালারটা চলে এসছে, খুব সুন্দর একটা কালার এসছে। আর আমি ওইদিকে চাল গুঁড়িটা মেখে রেখে দিয়েছি, ওটা সিদ্ধ চালের গুঁড়ি নিয়েছি। আর এই যে দুধ দেখতে পাচ্ছ, এটা ছোটো কড়া, মানে এই কড়াটাই হবে না, আরেকটা বড় কড়া, মানে এখন ওটা মানে মাজা হচ্ছে, তো ওই বড় কড়াটাতে হবে, মানে এই কড়াটাতেও হচ্ছে না, এর থেকেও আরেকটা বড় কড়া লাগবে। আসলে বছরে একটা দিন হয় তো, বছরে হয় অনেকবারই হয়, তো একটু সবারই আশা থাকে, আর আমার ননদ করলে একটু সবারই আশা থাকে, তো অনেকগুলো মানে অনেকজনকে দিতে হয়। আর আমার বাপের বাড়িতেও দিবে, আর আমার জা ভাসুর সবার বাড়িতেই দেওয়া হবে। আর আমার ননদেরও মানে ননদেরও জা ভাস মানে জা ভাসুর, তারপরে দেওর, সবার বাড়িতেই দেওয়া দেওয়া হবে, তাই জন্য মানে বড় কড়াতেই তৈরি করা। তো বুঝতেই পারছো কতক্ষণ ধরে তৈরি করতে লেগেছে, মানে হাতটা ব্যথাই হয়ে গেল, বসে বসে কোমর ব্যথা হয়ে গেল।
তো তিন চারজন মিলে আমরা তৈরি করে নিয়েছি আর হয়ে গেছে। আর এইদিকে ডোনার পাপা মানে দুধটা ফুটাতে দিয়েছিল, আর এই যে এখন মানে নিজেই পিঠাগুলো ছাড়ছে। আর আমি জানি না যে ও মানে মানে ভিডিওটা তুলে রাখবে। তো আমি যখন তৈরি করে এসছি তখন মানে আমার আর ইন্টারেস্ট নেই যে ভিডিওটা তুলবো বলে। তো দেখলাম যে ও নিজে বলছে আমি তুলে রেখেছি, তুমি তো প্রথম থেকেই একটু তুলে রেখেছিলে ভিডিওটা, না তুললে তখন মাঝখান থেকে অসুবিধা হবে, মানে কেউ বুঝতে পারবে না। আমি বললাম ভালোই হলো, তো ওকেও thank you. আর এই যে এখন ছাড়া হচ্ছে, তো তারপরে ফুটে গেলে এবারে গুড় দেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
ঘোড়া দিয়ে কাগজে করে এই কড়াটার কি হলো?
করছিলাম এটা
এটা আমার ছেলে।
সেই আস্তাতে আস্তাতে দেখেছিলাম।
আমার ফটোটা কেমন? কত থেকে ফটো তুলছি।
ভালো ক্যামেরাটা ভালো, আমি প্রথমে বলছি এই রিয়েলমি, রেডমি এদের ক্যামেরা সুন্দর ক্যামেরা। আমি দেখে যা খাওয়াচ্ছে।
হুম, গালে হাত দিয়ে চিন্তা,
না, চিন্তা করিনি।
দেখছি ক্যামেরাটা শুনে দেখছি,
আমি একটা লুবো, কম দামে নাই রে এরকম ফোন।
ক্যামেরাটা দারুণ।
ওই ইউটিউবটা দেখতে পাইনি না, রবিদা না থাকলে আমার অসুবিধা হয়ে যায়।
এটা আমার ছেলে ঘুরিয়েছে মোবাইলটা।
তোর ছেলে তো লাভ করে আসছে জল ঢালতে যে। হ্যাঁ।
এটা এটা আছে যে।
যত তোমার ক্ষতি করছে, মানে পয়সা চুরি করছে, তোমার একটা লাভ দিয়ে দিল।
না, আমার পয়সা আমার কম চুরি করে, আমার শ্বশুরেরও পয়সা চুরি।
তো মোটামুটি হয়েই এসেছে। আর এখন নাড়াচাড়া করছে সর্দি। আর দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা মানে কালার এখনও আসেনি, আসবে। আর খেজুর গুড় দেওয়া হয়েছে, পাটালি গুড়টা দেওয়া হবে। আর এই যে সর্দি নাড়াচাড়া করছে। আর আমাদের এখন গল্প চলছে, আড্ডা চলছে বাইরে শীতের মধ্যে। এই তাপ মানে আগুন জ্বালানো থাকলে যা হয়, খুব সুন্দর একটা মানে গরম তাপটা আসছে আর আমরা সবাই বসে আড্ডা মারছি। তো অনেক রাতও হয়ে এসেছে, অনেকক্ষণ মানে এত দেরি করে মানে বানানো হয়েছে তো, তো অনেক রাতও হয়েছে। তোমাদের ডোনা ঘুমিয়ে পড়েছে। আর তোমাদের সবাইকে ব্লগটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাইকে গুড নাইট।